Super Cup champion হবার 24 ঘন্টাও হয়নি, আর তার আগেই East Bengal head coach Carles Cuadrat-এর জন্য নতুন টার্গেট সেট করে দিল East Bengal সমর্থকেরা। রবিবার কলিঙ্গ স্টেডিয়ামে কলিঙ্গ সুপার কাপের ফাইনালে ওড়িশা এফসিকে 3-2 ফলাফলে পরাজিত করে ভারত সেরা East Bengal দল। আর সোমবার শহর কলকাতাকে থমকে দিয়ে শহরের রং করে তুলেছিল লাল হলুদ। এয়ারপোর্ট থেকে ময়দান East Bengal সমর্থকদের জনসমুদ্রে ভেসে গেলেন কোচ Carles Cuadrat. এয়ারপোর্ট থেকে East Bengal ক্লাব 4 ঘন্টারও বেশি সময় ধরে জার্নি করার পরেও East Bengal সমর্থকদের ভালোবাসা পেয়ে উচ্ছ্বাসে গা ভাসান কোচ Carles Cuadrat. তবে Super Cup এখন অতীত। কুয়াদ্রাতের কাছে East Bengal সমর্থকদের এখন একটাই আবদার, 3 তারিখে ডার্বি জয়। আর এই ডার্বি জয়ের আবদারের মাঝেই East Bengal ক্লাব ছাড়লেন কোচ Carles Cuadrat. দীর্ঘ 12 বছর পর ভারতীয় স্তরে ট্রফি জয় লাল হলুদ ব্রিগেডে, আর জাতীয় স্তরে ট্রফির স্বাদ পাওয়ার পর আর থেমে থাকতে চায় না East Bengal সমর্থকেরা। এখন আর শুধু খেলা নয়, এখন জয়টাও জরুরি। পারলে কোচ কার্লেস কুয়াদ্রাতই পারবেন। স্বপ্ন দেখছেন East Bengal সমর্থকেরা, আর এই একই স্বপ্ন দেখছেন কুয়াদ্রাত। হাতের ইশারায় সেটাই বুঝিয়ে গেলেন East Bengal সমর্থকদের।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।